এখন যে খেলাটি হচ্ছে রিমি মোহান্তি ক্যাপ্টেন রাজু ভার্সেস জাতীয় সংঘ নয়া পারা। এই খেলায় আম্পায়ারিং করছে আম্পায়ার আমিরুল এবং তৎসহ এতদ অঞ্চলের প্লাস্টিক ক্রিকেট জগতের গুরু বললে ভুল হবে না। প্লাস্টিক ক্রিকেটের অভিনব নিত্য নতুন শট যার ব্যাটে দেখেছিল, ভাগ্যক্রমে সে আমাদের জামাইবাবু নামটে তিনি এই মাঠে আম্পায়ারিং করছে। আপনারা জানেন যার অভিজ্ঞতার কোনো তুলনাই হয় না, সেই বিশিষ্ট আম্পায়ার নামটে জামাইবাবু আমাদের মাঠে আম্পায়ারিং করছে। যখন বলছে কথা, প্রথম বলে প্রথম উইকেটের পতন করলো। বিশেষত্ব বিশেষণ যার নামের পিছু লেগে রয়েছে, যার অনেক আশা আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও নিয়মের বেড়াজালে পড়ে আমরা গোটা টুর্নামেন্টের কোনো একটা ম্যাচে নামাতে পারলাম না মিস্টার নান্টে জামাইবাবুকে। অত্যন্ত ভালো প্লেয়ার, কুটনিস জানাতে হয়, তিনি সেটাও হাসি মুখে মেনে নিয়েছেন। তার সম্মান স্বরূপ আমরা আম্পায়ারিং এর দায়িত্ব দিয়েছি তাকে।
সারাফ একাদশ এবং জিপিএন কীর্তনখোলা দুই টিমের ক্যাপ্টেনকে বলবো দয়া করে ডায়াসে আসবেন। সারাফ একাদশ এবং জিপিএন কীর্তনখোলা দুই টিমের ক্যাপ্টেন দয়া করে ডায়াসে আসবেন। তাই খেলার সুবিধার্থে দুটি টিমের ক্যাপ্টেনকে বলবো দুজন প্রতিনিধি আমাদের ডায়াসে পাঠান। গুড আম্পায়ারিং, দুজন আম্পায়ার একসঙ্গে বলটাকে নো ডিসিশন করেছে। যে সমস্ত বাচ্চারা তোমরা যারা বলের দায়িত্ব রয়েছো তোমাদেরকে বলছি, তোমরা দায়িত্ব যে যার কাঁধে তুলে নিয়ে কাজ করবে, বলগুলোকে সময় মতো ডায়াসে পাঠিয়ে দেবে। White ball.
দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে চব্বিশ রান সংগ্রহ করেছে।
অত্যন্ত সুন্দর ড্রাইভ দিয়েছিল, বলটি হয়তো তালুবন্দি করতে পারলো না, কিন্তু ফিল্ডিংটা ছিল দেখার মতো, প্রশংসা পাওয়ার মতো ফিল্ডিং।
কর, ভালো করে কর, ভালো কর। কর, ভালো করে কর।
নুরুজ্জামান এবং নাইম, তোমরা যেখানে রয়েছে ওই জায়গাটা তো মা মা বোনেরা এবং দর্শকরা দোকানে যাওয়ার জন্য পথ রয়েছে, ওখানে এত ভিড় হচ্ছে কেন? ওই বাঁশ পর্যন্ত খালি করে দাও একদম। ব্যাটিং এ রয়েছে মসিবুর। তিন ওভার শেষে তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে জাতীয় সংঘ নয়াপাড়ার সমৃদ্ধ রান ফোরটি ফোর, চুয়াল্লিশ রান সংগ্রহ করেছে।
জাতীয় সংঘ নয়াপাড়ার একজন প্রতিনিধি কাউন্সিলে আসুন, বারবার বলছি ভাই, একজন কাউন্সিলে আসুন। কোন রকম কোন সমস্যা হলে আমরা কোনো অভিযোগ নেব না কিন্তু। নো বল, দু রান। যখন বলছি কথা তখন মসিবুরের ব্যাট দিয়ে বেরিয়ে এলো আরো একটি ছক্কা। একদিকে মসিবুর, অন্যদিকে ভুলো। বোলিং রয়েছে মসিবুর, হোয়াইট বল, ব্যাটের বল আলতো করে ঠুকে দেওয়ার চেষ্টা, ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ নয়, কোনো রান না, ডট বল। আবার কিন্তু চালিয়েছে, কিপারের হাতে বল, কোনো রান নেওয়ার কোনো সুযোগ নেই। ভালো বল ছিল কিন্তু কিপারের হাত ফসকে বল সোজা বাউন্ডারি। আরো চার চারটি মূল্যবান রান চলে এলো। আউটের আবেদন ছিল এবং আউট। চার ওভার শেষে দুই উইকেট হারিয়ে জাতীয় সংঘ নয়াপাড়া সংগৃহীত রান ষাট। চার ওভার শেষে দুই উইকেটে ষাট।
ওই তো ওই তো
Good running between the wicket. Batsman Mehboob, Mehboob এবং মসিবুর, এই দুটোই কিন্তু বিশ্বস্ত যুগলবন্দি। Golden golden no ball, no ball কি ইশারা। গোটা মাঠের দর্শক দেখছে কিন্তু আম্পায়ারিং, অসাধারণ আম্পায়ারিং চলছে এই মাঠে, লাজবাব আম্পায়ারিং, কুর্নিশ জানাচ্ছি এমন অসাধারণ আম্পায়ারিং এর দক্ষতাকে। হোয়াইট বল কি ইশারা আম্পায়ার কি দ্বারা, और मिलेगा एक रन। ভাই লাইটের দায়িত্বে যিনি রয়েছে তাকে বলছি ভাই একটু ডায়াসের সামনে এসো। লাইট এবং হ্যালোজেনের দায়িত্বে যে ভাই রয়েছে একটু সামনে এসো। মেহবুব ধুরন্ধর শট, উঠা দিয়া, सिर के ऊपर से সিক্সার লাগা দিয়া। আবারও চালিয়েছে মেহবুব, বিদ্যুৎ গতিবেগে বল বাউন্ডারির বাইরে, আরো চার চারটি রান চলে এলো। আবারও চালিয়েছে Mehboob, it's a rocket, huge helicopter, sixer. Mehboob অসাধারণ অসাধারণ ব্যাটিং করছে, লাজবাব ব্যাটিং। পাঁচ ওভার শেষে দু উইকেট হারিয়ে জাতীয় সংঘ নয়াপাড়া মেহবুবের বিস্ফোরক ব্যাটিং তাণ্ডবের স্কোর বোর্ডে রান এক লাফে এইটি থ্রি, তিরাশি রান সংগ্রহ করেছে। পাঁচ ওভার শেষে তিরাশি।
ইয়ে ইয়ে বল সেবার চার বল সেবার না।
মসিবুর অফসাইডে ঢুকে দিয়েছে একটি রান। No ball, no ball. Wow! Huge sixer! আরো একটি ছক্কা, গগনচুম্বী ছক্কা।
কি হবে রে, ফোনে চার্জ নেই।
আম্পায়ার একটু একটু স্টপ করো। দর্শকদের বলছি অটোটাকে পেরিয়ে যাওয়ার একটু পথ করে দিন। আবারও বাজি নিয়ে আসতে হবে। দর্শকদের বলছি ওই জায়গাটা ফাঁকা রাখো, আবারও অটো আসবে, এখনো দুটো অটো আসবে, জায়গাটা ফাঁকা রাখো। দেড় বল। আমি আজাদ সংঘের সমস্ত সদস্য কর্মকর্তাদের বলবো, নান্টে ভাইয়ের একটু ফিজিক্যাল ভাবে যত্ন নাও, কারণ আমি চাইছি আগামীকাল সকাল থেকে টুর্নামেন্টের শেষ ম্যাচ পর্যন্ত নান্টে ভাই যাতে আম্পায়ারিং করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে।